নানার কবর দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় নাতির মৃত্যু। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে পাথর বোঝাই ট্রাকের চাপায় পিষ্ট হয়ে তাহমিদ সরকার বয়স আট নামের এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সাতাইশে জুন সকালে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বিরামপুর পৌর শহরের কলেজ বাজার পেট্রোল পাম্পের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত শিশু তাহমিদ সরকার পার্শ্ববর্তী ফুলবাড়ী উপজেলার মহদীপুর গ্রামের শামীম সরকারের ছেলে। জানা গেছে, বিরামপুর পৌর শহরের মাহালিপাড়ায় নানার বাড়ি। মায়ের সঙ্গে নানার কবর দেখতে যাওয়ার নিহত শিশু তাহমিদ সরকার। সকালে বিরামপুর পৌর শহরের কলেজ বাজার পেট্রোল পাম্পের সামনে রাস্তা পারাপারের সময় ফুলবাড়ি থেকে ছেড়ে আসা পাথর বোঝাই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই আট বছরের শিশু তাহমিদ সরকারের মৃত্যু হয়। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার Reporter Bangla টিভিকে বলেন, নিহত শিশুর লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘাতক ট্রাকটি জব্দ করা হয়েছে। সড়ক পরিবহন আইনে মামলা দায়ের করা হয়েছে।
নাই আর। আমার বিরামপুর কলেজ বাজারের সামনে, পেট্রোল পাম্পের সামনে, কলেজ বাজার পেট্রোল পাম্পের সামনে।
ছয়টা তিরিশ মিনিটে
সকাল সাড়ে ছটায় হতে পারে। আমার কাছে খবর গেছে সাড়ে ছটায়। এটা ফুলবাড়ি থেকে ওই ঘোড়াঘাটের দিকে যাচ্ছিল।
ফুলবাড়ি থেকে করেছে ঘটনা এবং দশ চাকা বিশিষ্ট পাথর বোঝাই ট্রাক ছিল, বেপরোয়াভাবে তারা গতিতে যাচ্ছিল। ফলশ্রুতিতে রাস্তা পারাপারের সময় আমার ভাতিজা তাহমিদ সরকার, আট বছর বয়স, ঘটনাস্থলেই ইন্তেকাল করেন এবং তার কোমর এবং পেটের নিচে অংশ পুরোটাই পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হয়। আমরা পথ ফলশ্রুতিতে সকলেই যাই, গিয়ে লাশটা উদ্ধার করি এবং ড্রাইভারের হেল্পার দুজনেই পালায় পলায়ন করেছে। ট্রাকটা।